মেয়াদোত্তীর্ণ অ্যান্টিবায়োটিক যদি আপনার কাছ থেকে কোনো রোগী বা ভোক্তা খুব গুরুত্বপূর্ণ কাজের ভিতর আসছে, দেখার তার সুযোগ নেই, তাড়াহুড়া করে নিয়ে গেছে, বা আপনার এখানে যে স্টাফ আছে উনি অন্য কাজে ব্যস্ত, পাশাপাশি এটা বিল করে দিয়েছেন, ভুল হতেই পারে। এই ভুল হয়ে উনি অ্যান্টিবায়োটিক, মেয়াদোত্তীর্ণ অ্যান্টিবায়োটিক খাওয়ার পরে ওনার যে প্রবলেমগুলো হবে এর সমাধান কি আপনি দিতে পারবেন?
জি, হতেই পারে।
উনি কি ফাইন্ড আউট করতে পারবে যে কেন ওনার প্রবলেমগুলো হলো? তাহলে এই যে মাঝখান থেকে আপনাদের অবহেলার কারণে যে মাঝখান থেকে যে ক্ষতিটা হয়ে যাচ্ছে, এর দায়ভারটা কে নিবে? আমি জাতীয় ভোক্তা অধিকার অধিদপ্তরের মেট্রোপলিটনের সহকারী পরিচালক আব্দুস সালাম।
একটা স্যার।
11 সবসময় কি 11ই থাকে তাপমাত্রা?
না না, সবসময় ৮-এর নিচে থাকে স্যার।
8-এর নিচে রাখতে হবে। আমি একটু দেখি,
হ্যাঁ, অবশ্যই।
লাইসেন্স হালনাগাদ করা আছে? লাইসেন্স হালনাগাদ করা আছে?
হ্যাঁ,
আপনার হচ্ছে one touch Varioflex blood glucose monitoring system, BP পরিমাপ করার জন্য এটা ব্যবহার করা হয়।
বেরো। হ্যাঁ sir. না, গ্লুকোজ স্যার, সুগার, সুগারটা।
গ্লুকোজ, শুধু সুগারটা দেখবেন, সুগার পরিমাপ করার জন্য।
আমি কি ওপেন করে দেবো?
এটা তো ইনটেক বক্স।
হ্যাঁ।
এটার ম্যানুফ্যাকচারিং ডেট কত?
জি,
2022 সালের জানুয়ারি মাস।
হ্যাঁ,
ডেট এক্সপায়ারি ডেট 2023 সালের মে মাস। এটা তো 2023 সালে মেয়াদ শেষ।
শেষ হয়ে গেছে।
তো এটার মেয়াদ শেষ হয়ে গেছে 2024 সালের মার্চ মাসে, 2 মাস আগে মেয়াদ শেষ হয়ে গেছে। এগুলো সব মেয়াদ শেষ হয়ে গেছে। এ যেমন এটা জুন মাসে মেয়াদ শেষ হয়ে গেছে, জুন মাসে মেয়াদ শেষ।
জি স্যার।
এটা জুলাই মাসে মেয়াদ শেষ, জুলাই মাসে মেয়াদ শেষ। এপ্রিল মাসে মেয়াদ শেষ, জুলাই মাসে মেয়াদ শেষ হয়ে গেছে এটা।
জি।
জুলাই মাসে মেয়াদ শেষ, জুলাই মাসে মেয়াদ শেষ, মার্চ মাসে মেয়াদ শেষ। কিসের ওষুধ এটা?
এগুলো হরমোন জাতীয়।
হরমোন জাতীয় ঔষধ। ডক্টররা প্রেসক্রিপশন করে রোগীদের জন্য, এই ওষুধগুলো খেলে তারা সুস্থ হয়ে উঠবে।
জি।
কিন্তু মেয়াদোত্তীর্ণ ওষুধ খাওয়ার পরে কি সুস্থ হবে?
না স্যার, অবশ্যই না। কিন্তু এর আগে আমরা ইয়ে করি।
এই টুথপেস্টের মেয়াদ 2023 সালে শেষ হয়ে গেছে, এটা জুলাই মাসে মেয়াদ শেষ হয়ে গেছে।
এটা আসলে ভুল হয়েছে।
যেটা 1 বছর আগে মেয়াদ শেষ হয়ে গেছে, 6 মাস আগে মেয়াদ শেষ হয়ে গেছে, 2 মাস আগে মেয়াদ শেষ হয়ে গেছে, এটা যে ভুল হবে আপনার তো এই অজুহাতটাই নেওয়া যাচ্ছে না।
চোখের নজরে অনেক সময় আসে না।
ভুল হলে একটা, দুইটা বা তিনটা হতে পারে, আপনার এখানে তো বিপুল পরিমাণ বক্স ধরে ধরে মেয়াদ শেষ হয়ে গেছে। তারুণ্য শক্তি ছাত্র সমাজকে নিয়ে আমরা বিভিন্ন জায়গায় মনিটরিং করতেছি, এবং ওনারা এরপরে ওনাদের কাছে প্রতিমান হলে ওনারা বিশ্ববিদ্যালয় বা কলেজ যারা আছে ওনারা টিম করে আপনাকে সচেতন করার জন্য আসতে পারে।
জি স্যার। জি। জি স্যার।
আবার আমাদেরকে তথ্য দিলে আমরা আসব, এসে দেখব।
জি স্যার।
কিন্তু আপনার এখানে এসে আমি যেগুলো দেখলাম, অনেক সংখ্যায় অনেক মেয়াদ ওষুধ, কোনোটা 23 সালে মেয়াদ শেষ হয়ে গেছে, কোনোটা 24 সালে 3 মাস আগে মেয়াদ শেষ হয়ে গেছে। এবং এই ওষুধগুলো সমস্তগুলোই আপনার র্যাকে ছিল, যেখান থেকে আপনি ওষুধটা নিয়ে কাস্টমারের কাছে বিক্রয় করেন। আপনি যদি প্রত্যেক মাসে একবার করে চেক করতেন তাহলে 23 সালের মেয়াদ ওষুধটা কিন্তু আপনি বের করতে পারতেন এবং নির্দিষ্ট জায়গায় সংরক্ষণ করতেন বা কোম্পানিকে ব্যাগ দিতেন। কিন্তু আপনার এখানে অবহেলা ছিল, আপনার যারা স্টাফ আছে হয় আপনি আপনার স্টাফকে মনিটরিং করতে পারেন নাই, এই কারণে তারা র্যাক মনিটরিং করতে পারে নাই, বা কারোর কোনো গাফিলতি, এই প্রতিষ্ঠানের গাফিলতি আছে, এই কারণে এতগুলো মেয়াদোত্তীর্ণ ওষুধ আপনাদের র্যাকে সংরক্ষিত অবস্থায় পাওয়া গেছে,
মাত্র
এখনও পাওয়া যাচ্ছে। মে মাসে মেয়াদ শেষ হয়ে গেছে। এটা কিসের ওষুধ? সিরক্সে
এটা অ্যান্টিবায়োটিক।
কবে শেষ স্যার?
অ্যান্টিবায়োটিক, মেয়াদ উত্তীর্ণ অ্যান্টিবায়োটিক।
এপ্রিলে শেষ সিরাপ।
একজন চিকিৎসক অ্যান্টিবায়োটিক ওষুধ কখন লিখে? যখন রোগীর বিশেষ চাহিদা হয় ওষুধের, খুব বেশি যখন অসুস্থ থাকে তখন অ্যান্টিবায়োটিকটা অ্যাপ্লাই করার জন্য এই ওষুধটা লেখে। কিন্তু মেয়াদোত্তীর্ণ ওষুধ, মেয়াদোত্তীর্ণ অ্যান্টিবায়োটিক যদি আপনার কাছ থেকে কোনো রোগী বা ভোক্তা খুব গুরুত্বপূর্ণ কাজের ভিতর আসছে, দেখার তার সুযোগ নেই, তাড়াহুড়া করে নিয়ে গেছে, বা আপনার এখানে যে স্টাফ আছে উনি অন্য কাজে ব্যস্ত, পাশাপাশি এটা বিল করে দিয়েছেন, ভুল হতেই পারে। এই ভুল হয়ে উনি অ্যান্টিবায়োটিক, মেয়াদোত্তীর্ণ অ্যান্টিবায়োটিক খাওয়ার পরে ওনার যে প্রবলেমগুলো হবে এর সমাধান কি আপনি দিতে পারবেন?
জি, হতেই পারে।
উনি কি ফাইন্ড আউট করতে পারবে যে কেন ওনার প্রবলেমগুলো হলো? এটাও করারও সুযোগ নাই।
না, এটা করার সুযোগ নেই স্যার, এটা
তাহলে এই যে মাঝখান থেকে আপনাদের অবহেলার কারণে যে মাঝখান থেকে যে ক্ষতিটা হয়ে যাচ্ছে, এর দায়ভারটা কে নিবে?
না, অবশ্যই যারা সেল করে তাদেরই এটা দায়ভার নেওয়া উচিত।
এই দায়ভারটা আপনার উপরে যায় কিনা?
জি, অবশ্যই যায়।
আপনার ওই প্রতিষ্ঠানে আরও আধা ঘন্টা ধরে খুঁজলে আরও অনেক ওষুধ পাওয়া যাবে যেগুলোর মেয়াদ শেষ হয়ে গেছে। মেয়াদ উত্তীর্ণ পণ্য বা ওষুধ বিক্রয় বা বিক্রয়ের প্রস্তাব করা, বিক্রয়ের উদ্দেশ্যে আপনার নির্দিষ্ট র্যাকে সংরক্ষণ করা, অনূর্ধ্ব 1 বছরের জেল, অনধিক 50,000 টাকা অর্থদণ্ড বা উভয়দণ্ড, বা আপনার এই প্রতিষ্ঠান সাময়িক সময়ের জন্য বন্ধ ঘোষণা করার বিধান আছে।
অবহেলা করছে।
এখন আপনার এখানে যে এই যে বিপুল পরিমাণ মেয়াদোত্তীর্ণ ওষুধ আমরা পেয়েছি, এইগুলোকে, এই দোষটা, অপরাধটাকে আপনি স্বীকার করেন?
জি স্যার, আমি তো এটা অস্বীকার করার কিছু নাই, অবশ্যই স্বীকার করি।
তাহলে এখন আপনার করণীয় কি ভবিষ্যতের জন্য?
আশা করি এখন থেকে প্রতিনিয়ত আমি আমার নিজ দায়িত্বে, যতদিন আল্লাহ আমার রিজিক রাখে এখানে, আমি নিজ দায়িত্বে এটা সেভ করে রাখবো। আর একদম A to Z সব ক্লিন করবো আমি আমার নিজ দায়িত্বে।
মানে আপনার দ্বারা আর কখনো এই প্রতিষ্ঠানে মেয়াদোত্তীর্ণ ওষুধ থাকবে না কোথাও, এটা আপনি নিশ্চিত করবেন।
জি, থাকবে না। জি, এটা আমি নিশ্চিত করবো স্যার।
ধন্যবাদ আপনাকে। কিন্তু এখন এই মুহূর্তে আমরা সরেজমিনে এসে যেগুলো পেয়েছি এইগুলোর প্রেক্ষিতে, এই অপরাধের প্রেক্ষিতে আপনাকে সতর্কতামূলক 10,000 টাকা অর্থদণ্ড করলাম।